হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসলামের দাওয়াত দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কালিমার যখন দাওয়াত দিচ্ছেন, দিতে দিতে এক প্রকারের নমরুদের কাছে গেলেন। নমরুদের কাছে যখন দাওয়াত দেওয়ার জন্য গেলেন, নমরুদ সবগুলো দাওয়াত প্রত্যাখ্যান করে দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার দাওয়াত দিচ্ছেন, প্রত্যেকবারই সেই দাওয়াত প্রত্যাখ্যান করে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, শোনো, তুমি ইসলামের দিকে আসো, কালিমার দিকে আসো, তা না হলে তুমি ধ্বংস হয়ে যাবা। ইব্রাহিম আলাইহিস সালাম যতবার বলেছিলেন ততবার তিনি দাওয়াত প্রত্যাখ্যান করে দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কথা মানলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, আল্লাহর আযাব অতি শীঘ্রই তোমার কাছে হাজির হয়ে যাবে। রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন আর বললেন, ও ইব্রাহিম শোনো, তুমি ইসলামের দাওয়াত দিয়েছো, কালিমার দাওয়াত দিয়েছো, তোমার চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি রব্বুল আলামিন হেদায়েতের মালিক নিজেই নিয়েছি। এবার নমরুদ চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের বংশ ঠেকাতে, নমরুদ চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে নির্বংশ করতে, নমরুদ চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের লেজ কাটে দিতে, কিন্তু পারে নাই। যতবার চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে নির্বংশ বানাতে, যতবার চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের লেজ কাটতে, তত দিন পর্যন্ত নমরুদ তা কোনো কিছু গ্রহণ করতে পারে নাই। এই জন্য রব্বুল আলামিন বললেন, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, আমি রব্বুল আলামিন তাদেরকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করেছি তোমরা শোনো। আমি রব্বুল আলামিন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট প্রাণী, যার কামড়ে মানুষেরাও মরে না, এবং কি একের পর এক দুর্গন্ধ যুক্ত থেকে তারা তৈরি হয়ে যায়। একটা ন্যাংড়া মশা দিয়ে আমি রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় করব। যখন সে সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হলো ইব্রাহিম আলাইহিস সালামের বংশ ঠেকাতে, সেই সময় সবগুলো বাহিনীকে একেবারেই তিলে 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 মেরে ফেললেন। কিন্তু নমরুদ যখন পলায়ন করে আসলো, সৈন্য সংখ্যা বহু ছিল, কিন্তু রব্বুল আলামিন তার সবগুলো সৈন্য সংখ্যাকে শেষ করে দিয়ে দিলেন। একটা ন্যাংরা মশা পিছু নিয়ে নিলেন, ওই ন্যাংরা মশার দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে একবারে ধ্বংস করে ফেললেন। নমরুদের মাথার মগজের ভিতরে ঢুকে পড়লো। যখন জুতা দিয়ে বাড়ি মারে তখন চুপ থাকে, আবার যখন বাড়ি মারা বন্ধ করে আবার তখন চুপ থাকে, আবার যখন বাড়ি দেয় তখন চুপ থাকে, বাড়ি যখন দেওয়া বন্ধ করে তখন এই কামড় দেওয়া শুরু হয়ে যায়।